হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আদনান রুদ্র। আমি ইংলিশ ফ্যান্টাসির একজন স্টুডেন্ট। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইংলিশ ফ্যান্টাসির এনভায়রনমেন্ট, ইংলিশ ফ্যান্টাসির IELTS কোর্স, ইংলিশ ফ্যান্টাসির বেসিক কোর্স। আপনারা সবাই কম বেশি জানেন, আমি অলরেডি ইংলিশ ফ্যান্টাসিতে বেসিক কোর্স কমপ্লিট করছি। অ্যান্ড আমি আসলে ওইভাবে সচরাচর জানতাম যে ইংলিশ ফ্যান্টাসিতে বেসিক কোর্সের জন্যই খুবই ভালো, কিন্তু আমি কখনোই আমার আশা ছিল না বা আমার এক্সপেকটেশন ছিল না যে ইংলিশ ফ্যান্টাসির IELTS কোর্সের জন্য এতটাই সুন্দর এনভায়রনমেন্ট আর এত ফ্যাসিলিটিস English Fantasy দিতেছে। তো আজকে আমি প্রায় 6 থেকে 7 দিন যাবৎ ইংলিশ ফ্যান্টাসিতে ক্লাস করতেছি, IELTS ক্লাস করতেছি। তো IELTS ক্লাস করার পরে আমার মনে হচ্ছে যে না, আমার যে মনের যে একটা ভাব, মনোভাব আপনাদের সাথে শেয়ার করা উচিত। তো আজকে আমি শেয়ার করব ইংলিশ ফ্যান্টাসির IELTS কোর্স সম্পর্কে। ইংলিশ ফ্যান্টাসির IELTS course is totally different from others, because English ফ্যান্টাসিটা আপনি যদি না আসেন তাহলে বুঝবেন না যে ইংলিশ ফ্যান্টাসির IELTS কোর্সগুলো কীভাবে হচ্ছে। প্রতিটি স্টুডেন্ট জানে এবং এমনকি তারা আসলে শেয়ারও করতে চায় না, কারণ অন্য কেউ না জানুক, সে একা একা এগুলো করে দেশের বাইরে চলে যাবে, এমন অনেকের মধ্যে মনোভাব তৈরি হয়েছে। তো আজকে আমি ইংলিশ ফ্যান্টাসির IELTS কোর্স সম্পর্কে কিছু বিষয় শেয়ার করতে চাইতেছি। ইংলিশ ফ্যান্টাসির IELTS কোর্স হইতেছে সবার থেকে আলাদা। অন্যান্য প্রতিষ্ঠানে দেখবেন আপনি 3 ঘন্টা বা 2 ঘন্টার পরেই আপনি আপনাদেরকে ছেড়ে দিতেছে বা আপনি আপনার বাসায় যেতেছেন, আপনি আপনার মতো ঘুরতেছেন ফিরতেছেন, পড়াশোনার প্রতি হয়তো বা মনোযোগ নাও থাকতে পারে। কিন্তু ইংলিশ ফ্যান্টাসির IELTS কোর্স টোটালি ডিফারেন্ট। আপনার মর্নিং শিফটে একটা ক্লাস হইতেছে, আপনার মর্নিং থেকে আবার দুপুর পর্যন্ত হইতেছে, দেন আপনার খাওয়া দাওয়া গোসল করার ব্রেক, দেন আবার ক্লাস শুরু, দেন আবার সন্ধ্যার আগে একটু ব্রেক দিতেছে, আবার সন্ধ্যা থেকে রাত পর্যন্ত ক্লাস। এইভাবে যদি 2 মাস চলতে থাকে আপনি ইংলিশ ফ্যান্টাসিতে IELTS যে কোনোভাবে অ্যাচিভ করতে পারবেন। এটা আপনার জন্য ইজি। আমি 7 থেকে 8 দিনে আমি already listening, speaking, reading, writing সব কিছুই দেখলাম, সব কিছু বোঝার চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ খুবই ভালো। আসেন ইংলিশ ফ্যান্টাসিতে, অ্যাডমিট হতে হবে না, ঘুরে যান, ক্লাস সম্পর্কে দেখে যান, একটা ফ্রি ক্লাস করে যান, তাহলেই বুঝবেন English Fantasy কেমন। আল্লাহ হাফেজ, গুড বাই।